আফটারনুন, কেমন আছো সবাই? আমি বেশ ভালোই আছি। আর আমি গেছিলাম বাজারে, বাজার থেকে ফিরে এসেছি বাড়িতে। আর কি কি কিনলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আছে 2 কিলো পেঁয়াজ আর হাফ কিলো রসুন। আর এখানে আছে বাসমতি চাল, এই যে 1 কিলো বাসমতি চাল। আর এখানে আছে 250 গ্রাম হলুদ। আর এই যে আছে শ্যাম্পু, অনিয়ন শ্যাম্পু, এটা চুলের জন্য খুব উপকারী। আর 10টা অনিয়ন শ্যাম্পু। আর এখানে আছে জিরা, 100 গ্রাম জিরা। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে গরম মশলা। গরম মশলার যে দাম, এখানে আছে 50 গ্রাম হচ্ছে গরম মশলা। আর এই যে এখানে আছে 2 কিলো 500 গ্রাম মাছ, পাঙ্গাস মাছ। এটা হচ্ছে একদম সাগরের পাঙ্গাস, টাটকা পাঙ্গাস মাছ। আর কি কিনলাম? ছাতা, তাই না? আর একটা ছাতা কোথায়? এই যে এখন বৃষ্টির দিন, বৃষ্টিতে ভিজতে হচ্ছে, এখানে সেখানে যাওয়ার সময় ছাতা নাই, ছাতা নাই, এই জন্য ছাতা। আর একটা ছাতা কোথায় বাবা? আর এই যে বই খাতা কলম নেওয়ার জন্য, এই বৃষ্টির দিনে ভিজে যাচ্ছে, এরা পরীক্ষা দিতে যাচ্ছে, খাতা কলম ভিজে যাচ্ছে, এই জন্য নিয়েছি একটা ক্লিয়ার ব্যাগ প্লাস্টিকের, এটা খুব সুন্দর। আর একটা ছাতা কোথায় মা? ছাতা একটা নিয়ে আসো দেখি। ছাতাগুলো খুব সুন্দর। আর স্যান্ডেল, ও আমি কিনেছি স্যান্ডেল, এই যে মার জন্য এক জোড়া স্যান্ডেল কিনেছি। আর এই ব্যাগের মধ্যে আরও এক জোড়া স্যান্ডেল আছে, এই যে খুব সুন্দর স্যান্ডেলগুলো। বৃষ্টির দিনে এই স্যান্ডেলগুলো খুবই সুন্দর, প্লাস্টিকের স্যান্ডেল ব্যবহারিক। আর হচ্ছে এই যে আর একটা ছাতা, দুটো ছাতা কিনেছি, তোমাদেরকে একটু দেখাই আমি কেমন কিনলাম, অবশ্যই কমেন্টে জানাবে। আমি তত ভালো বাজার করতে পারি না। এই যে খুবই সুন্দর ছাতা, এটাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দুটো ছাতা।
রসুন, পেঁয়াজ, দারুচিনি।
হ্যাঁ, এগুলো দেখা হয়েছে। তো বাজারগুলো আমার কেমন হয়েছে, স্যান্ডেলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো,
3 মিনিট হোক, 3 মিনিট হোক।
টাটা।
3 মিনিট হয়নি এখন তো। এই সোনাকে দেখো তো, সোনা এদিকে একটু দেখো তো, ছাতাটা একটু ঘোরাও।
ছাতা নিয়ে কেমন হচ্ছে ঘোরাও দেখি। আহ, সুন্দর আছে কিন্তু এই ছাতাটা, লাল রঙের।